হঠাৎ করে মোবাইল থেকে কল যাচ্ছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, বিভিন্ন রকম সমস্যার কারণে আমাদের মোবাইল থেকে হঠাৎ করে কল যাওয়া বন্ধ হয়ে যায়। তাই আপনার মোবাইলে যদি থাকে যে আপনার মোবাইল থেকে হঠাৎ করে কল যাচ্ছে না এবং কল কোনো রকমে কোনো জায়গায় করতে পারতেছেন না, ঠিক এরকম সমস্যা যদি আপনার মোবাইলে থাকে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি মোবাইল থেকে কল না গেলে এই সমস্যা কিভাবে সমাধান করতে হয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাই আপনার মোবাইল থেকে কল যাচ্ছে না, এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংস ওপেন করে নেবেন। এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আপনারা আসবেন। একটু নিচের দিকে আসলে এখানে আপনারা অ্যাপ নোটিফিকেশান নামের একটা অপশান পাবেন, বা আপনার মোবাইলে অ্যাপ ম্যানেজমেন্ট নামের এই অপশানও থাকতে পারে, যেটা থেকে আপনারা এখানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস নামের একটি অপশান। আপনারা সি অল অ্যাপস এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশান আছে সবগুলো অ্যাপ্লিকেশান কিন্তু এখানে চলে আসবে। তো এখন এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোন যে অ্যাপ্লিকেশান আছে এই ফোনটি ওপেন করে নেবেন। ফোন ওপেন করার পরে এখানে দেখতে পাবেন ফোর স্টপ নামের একটি অপশান। আপনারা এখানে ফোর স্টপের এই অপশানে ক্লিক করবেন, তাহলে এখানে আপনারা পেয়ে যাবেন ওকে বাটন। এখন এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করবেন। তারপরে এখানে একটু নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা পারমিশন নামের একটি অপশান দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে পারমিশন নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে এই পারমিশন অপশানের উপর ক্লিক করবেন। পারমিশন অপশানের উপর ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন যতগুলো অপশান আছে সবগুলোর পারমিশন কিন্তু আপনাকে অ্যালাউ করে রাখতে হবে। দেখতে পাচ্ছেন এখানে যদি এরকমভাবে কোনোটা don't allow করা থাকে, তাই আপনারা যে কাজটি করবেন এখান থেকে পড়বেন তা প্রত্যেকটা পারমিশন অ্যালাউ করে দিবেন। এখানে পারমিশনগুলো অ্যালাউ করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনের উপর ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন স্টোর অ্যান্ড ক্যাশ নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ নামের একটি অপশান। আপনারা যে কাজটি করবেন এখান থেকে আপনারা এই ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখন এই ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। এই ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর এখানে আপনারা নিচে আসলে সেটিংস নামের একটি অপশান দেখতে পাচ্ছেন। এই অ্যাডিশনাল সেটিংসের আন্ডারে এখানে আপনারা দেখতে পাচ্ছেন allow over display others app নামের যে ডান পাশে দেখেন একটা অ্যানেবল বাটন আছে। আপনারা এখান থেকে যে কাজটি করবেন এখান থেকে অ্যানেবল বাটনটি অন করে রাখবেন। আপনারা যদি এখানে যদি অফ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এখান থেকে অন করে দেবেন। অন করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। আর আরেকটি কারণ হচ্ছে আপনার যে কারণে আপনার মোবাইল থেকে কল যায় না, সেটা হচ্ছে নেটওয়ার্ক সমস্যার কারণে। তো হঠাৎ করে আপনার মোবাইলে যদি নেটওয়ার্ক সমস্যা দেখা দেয় তাহলেও কিন্তু আপনার মোবাইল থেকে কল যাওয়া বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন এখান থেকে আপনাদের মোবাইলের নোটিফিকেশান বার টেনে নিচের দিকে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে যে এয়ারপ্লেন মোডটি দেখতে পাবেন, আপনারা এয়ারপ্লেন মোডটি অন করে দেবেন। অন করার পর কিছুক্ষণ পরে আবার এখান থেকে অফ করে দেবেন।
তাহলে যে কাজটি হবে, আপনার মোবাইলে নতুনভাবে নেটওয়ার্ক যুক্ত হয়ে যাবে। এক্ষেত্রে আপনার মোবাইল থেকে কল না যাওয়ার যদি সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।